গিয়ে উপস্থিত হয়ে গেছি। সুবহানাল্লাহ। আমি যেটা বলতে চেয়েছিলাম বাবা, ওই জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি এই জান্নাতীদেরকে নিয়ে যেই ময়দানের মধ্যে মাহফিল করবে গো আল্লাহ, ওই জান্নাতের ময়দানটা কেমন আমি আল্লাহ দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিলেন। জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, আমারে ফাঁকা দিছে কয়টা? ছয়শো। তিনি দুইটা দিয়ে উড়াল দিলেন, কারণ দুইটা তো অনেক বড়। দেখলেন না না এত বড় মাঠ, এত বড় মাঠ, কোন কুল কিনারা নাই। এরপরে ছাড়তে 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 ছয় শত নূরের পাখা তিনি ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ছয়শো নূরের পাখা ছেড়ে দিয়ে তিনি উঠতেছেন আর উঠতেছেন, কিন্তু কুল কিনারা করতে পারতেছেন না। জিবরাইল আলাইহিস সালাম বলে, এই ছয়শো নূরের পাখা দিয়ে ওই ইউসুফ আলাইহিস সালামের কাছে গেলাম, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলাম, দেখা হয় নাই। ওই জান্নাতীদের যে ময়দান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, আমি আমার ছয়শো পাখা দিয়ে উঠতেছি আর উঠতেছি, আমার পাখাগুলো ব্যথা হয়ে গেছে। এরপরে ওই ময়দানের সীমানা আমি শেষ করতে পারি নাই। ভাইরা আমার, কেমন ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছেন, কেমন ময়দান আমাদের জন্য রেখে দিয়েছেন বাবা। এইরকম স্টিচ করা হবে, মাহফিল করা হবে। দেখেন আজকের মাহফিলের প্রধান বক্তা আছে না নাই? বিশেষ বক্তা আছে না নাই? সভাপতি আছে না নাই? আপনারা শ্রোতা আছেন না নাই? বিশেষ অতিথি, প্রধান অতিথি আছে না নাই? কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো জান্নাতি আমাদেরকে দিয়ে আল্লাহ পাক জান্নাতি ব্যক্তিদেরকে নিয়ে যখন এই মাহফিল করবেন, ওই মাহফিলের সভাপতি থাকবেন স্বয়ং আল্লাহ। আল্লাহু আকবার। ওই মাহফিলের প্রধান বক্তা, প্রধান অতিথি থাকবেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মাহফিলের বিশেষ অতিথি থাকবে আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল। সুবহানাল্লাহ বলি। আপনাদের এই মাহফিলের আজকে আরেকটা জিনিস দেখে আমার মনে হলো, এই মাহফিলে দেখবেন একটা জিনিস আছে, বিশেষ আকর্ষণ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের মাহফিলের মধ্যে একটা আকর্ষণ রাখবেন। তিনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাম। কি আলাইহিস সালাম বললাম? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে দাউদ আলাইহিস সালামকে এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, এত সুন্দর কণ্ঠ দিয়েছেন। তিনি যখন ওনার জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো উড়াল দিয়ে যখন যাইতো, তারা তখন থেমে যেয়ে আল্লাহর নবীর তেলাওয়াত শুনতো।